কোরআন শরীফ একদম ওয়াও।
ওয়াও, জোস জোস, সুন্দর হয়েছে ভাবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা আমার পরিবারের পক্ষ থেকে। এটা ছিল হচ্ছে ঈদের ব্লগ। ঈদের ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। এটা ঈদের দিন করা, বাট আসলে এডিটিং করা হয়নি আর আপলোডও দেওয়া হয়নি। তো ফাইনালি আজকে আমি অনেকদিন পর ঈদের ব্লগটি শেয়ার করলাম। আর ঈদের আগের দিন ছিল আমার ভাইয়ের বার্থডে, সো ওর বার্থডেটা আমরা ঈদের দিনই সেলিব্রেট করি। আর এই হচ্ছে সব রান্নাবান্না, আমার শ্বশুর সব কিছু রান্না করে, আমার শাশুড়িও করে। বিরিয়ানি, তারপর চিকেন তান্দুরি ছিল, সেমাই ছিল, আর আমি টুকিটাকি কিছু ডেজার্ট আইটেম করি। তেমন বেশি কিছু আমরা আইটেম করিনি, সিম্পলের মধ্যে। আমি আসলে ছোট বেবি নিয়ে অত রান্নাবান্না ঝামেলা ছিল একটু, তার জন্য আমার ইনলস যতটুকু পারে তারা নিজের থেকেই রান্নাবান্না করে ঈদের দিন। আর এই হচ্ছে সবাইকে নিয়ে আমরা ঈদের সকালে একটু বের হলাম। প্রথমত আমরা যাই আইরিনদের বাসা। আইরিন, পলি, ওরা হচ্ছে আমাদের ফ্রেন্ড। সো ওদের বাসায় যাই, যাওয়ার পর অনেক খাওয়া দাওয়া মজার মজার ছিল, খুব ভালো লাগে ওদের বাসায় যাওয়ার পর। ওদের বাসায় আমরা ফার্স্ট ঈদের দুপুরবেলা যাই লাঞ্চের জন্য। আর লাঞ্চের জন্য আমাদেরকে ওরা ইনভাইট করেছিল দুপুরে দাওয়াতে। সো অনেক আইটেমস ছিল, কোনটা রেখে কোনটা খাবো, অনেক মজার মজার আইটেমস ছিল খাবার। আর এই সাইডটাতে ছিল হচ্ছে ডেজার্ট। সামাবি অলরেডি কাপকেক মানে নেওয়া স্টার্ট করে দিয়েছে। ও তো ডেজার্টের পাগল, যেখানেই যায় মানে ওর প্রথমে আগেই ডেজার্ট খেতে হবে। তো যাই হোক, এই হচ্ছে আইরিন আর পলি আর ভাইয়ারা, ওদের হাজব্যান্ড। সো যাই হোক, ওদের অনেক ফান করলাম ওদের বাসায় এসে, অনেক ভালো লাগলো শর্ট টাইমে। আর এই হচ্ছে আইরিন, আইরিনের সাথে আমার ছোট্ট একটা ভিডিওজ নেওয়া ছিল। যাই হোক, ওদের বাসা থেকে বের হয়ে আমি সালামিটা আমরা আগেই ব্যাংক থেকে তুলে নিলাম। আগে থেকে নেওয়া উচিত ছিল, বাট তখন সময় ছিল না, আমরা ঈদের দিন সালামিগুলো তুলে নিই। আর এই ছিল চা, আইরিনদের বাসায় খুবই মজার একটা চা ছিল। আর তারপর আমরা ওইখান থেকে চলে আসি নিউ জার্সিতে রিচির বাসায়। ওর বাসায় এসেও অনেক খাবার দাবার ছিল, ফুচকা, চটপটি, তারপর পোলাও, রোস্ট, আরও কী কী জানি ছিল খাবার দাবার, সেমাই ছিল, সেমাইটা খুবই মজার ছিল। ওদের বাসায় আসার কথা ছিল আমাদের দুপুরবেলা, বাট অনেক লেট হয়ে যায় because আমি বাসা থেকে বেরিয়ে হই দুপুরে। দেন ওই আইরিনদের বাসায় যাই, ওই ওইখান থেকে জাস্ট আমি রিচিদের বাসায় আসি। এই হচ্ছে ওর ডেক, ওর ব্যাকয়ার্ড, এখানে খুবই নাইস ওর বাসাটা। রাফাজের কোলে ছিল ওদের বিড়ালটা রক্সি ক্যাট।
অ্যান্ড then সবাই আস্তে আস্তে আমরা ফুচকা, চটপটি এগুলো একটু অ্যাপেটাইজার খাওয়া দাওয়া স্টার্ট করি। আর বাইরের ওয়েদারটা এত নাইস ছিল, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল বাইরে, মানে ওরকম গরমও না, তেমন একটা ঠান্ডাও না, নাইস একটা ওয়েদার ছিল। আর এই হচ্ছে বাচ্চারা বাইরে প্লে করছিল।
দুধটা ঢুকে উঠতো না। না না, তুমি নাও।
না, আমি নিচ্ছি, তুমি বাটিতে নিয়ে নাও, সস নাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক,
Eid Mubarak, Alvia.
Eid মুবারক। এই তো রিচির বাসায় থাকার পর আমরা এখন বের হয়ে গেলাম। এখন যাচ্ছি জ্যামাইকাতে। জ্যামাইকাতে যাচ্ছি এখানে আমার খালা শাশুড়ির বাসায়, দিবা খালার বাসায়। তো এই তো অন the ওয়েতে যাওয়ার পথে আমরা একটা কফি নিয়ে নিলাম, যেহেতু কিছুটা মাথা ব্যথা ছিল, সারাদিন বাইরে ছিলাম। আর ওয়েদারটাও খুবই নাইস ছিল। আমরা এই তো চলে আসলাম। সারকান ঘুমিয়েছিল গাড়িতে, আর স্ট্রলারটা আমরা বের করছি। আর সিনা সামাভিয়া ওরাও একটু টায়ার্ড ছিল, যেহেতু সারাদিন মানে বাইরে ছিল ওরা। এই তো খালার বাসায় আসলাম। আর এখানে এখন সবাই আসবে একসাথে খালার বাসায় আজকে ঈদের দিনে। আর এখন হচ্ছে এখানে ম্যাঙ্গো লাস্সি বানানো হচ্ছে সবার জন্য। আর আমি একটু চা করেছিলাম সবার উদ্দেশ্যে, সবাই একটু একটু করে চা খায়। আর এই হচ্ছে সবাই এখানে একসাথে, সারকান একটা ঘুম দিয়ে উঠে, বাচ্চারাও এখানেই সবাই প্লে করছিল, সিনায়াত, সামাভিয়া, রিজমি, রাফাজ, তারপরে স্টার ছিল, আমার ভাইও ছিল এখানে, বড় ফুপি আছে এখানে, সবাই আছি আমরা এখানে ছিলাম একসাথে। আর এই হচ্ছে সারকান, মাশাআল্লাহ ওর প্রথম ঈদ ছিল এটা, রোজার ঈদ, অনেক হ্যাপি ছিল। আর এই ছিল আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গুডি ব্যাগ আর ঈদের সালামি। যেহেতু সবাই সারাদিন এক একজন এক এক জায়গায় ছিল, আমি দিতে পারিনি। এই বাসায় সবাই একসাথে আসে, তাই আমি এখানে ওদেরকে একসাথে সবাইকে দিয়ে দিই। তো ছোট্ট একটা গিফট আমার পক্ষ থেকে, সবাই অনেক পছন্দ করে এই মিনি কোরআনটা।
কোরআন শরীফ একদম ওয়াও। আমার অনেক ছোটবেলার একটা ছিল প্রিটি অনেক।
তো যাই হোক, অ্যান্ড then সারকানকে নিয়ে আমরা সবাই একসাথে চলে যাই লাকি আপুর বাসায়। লাকি আপু হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিন, আর লাকি আপু হচ্ছে দিবা খালার বাসার একদম কাছেই থাকে। তো এই তো এই ছিল সারাদিনের ছোট্ট একটা মিনি ব্লগ ঈদের। সবার কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এখন একদম বাসার কাছাকাছি চলে আসছি, খুবই টায়ার্ড। ইনশাল্লাহ সবার সাথে নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ সবাইকে এবং ঈদ মোবারক।